মেগাস্টার শাকিব খানের জয় জয়গান চলছে, আসতে চলেছে আরও একটি রোমান্টিক গান, যে গানটিতে শাকিবকে বেশ জোশ লাগছে। মরুভূমিতে মনে হচ্ছে সিনেমাটির গানের শুটিং হয়েছে এবং কি যেখানে শাকিবকে ভিন্ন রকম এক লোকে দেখা যাচ্ছে এবং কি যেটা দর্শকদের বেশ ভালোই লাগবে। এ পর্যন্ত দুটি রোমান্টিক গান এসেছে, একটি হচ্ছে দিদা আর একটি এটি। এর আগে দুইটির মধ্যে একটি র্যাপ গান আর একটি হচ্ছে ডান্সের গান। সব মিলিয়ে বরবাদের অ্যালবামটা কিন্তু জোশ, তুফানের মতোই হতে চলেছে বরবাদের অ্যালবাম, যেটা দর্শকরা বেশ পছন্দ করবে। এখন মুক্তি পাবে কখন সেটাই দেখার বিষয়, নাকি ঈদের পরে আসছে, নাকি চাঁদ রাতে ট্রেড হিসেবে আসছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।